একদা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি ইসলাম প্রচারের উদ্দেশ্যে তার কিছু সঙ্গী সাথী সহ বর্তমানে আজমীর শরীফের এক স্থানে এসে উপবেশন করলেন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি যে স্থানে উপবেশন করেছিলেন তার অতি দূরে ছিল একটি বিশাল পুকুর। পুকুরটির বিশালত্বের কারণে সেখানকার স্থানীয় হিন্দুরা সেটিকে আনার সাগর বলে ডাকত। সেই পুকুরের চারপাশে ছিল অসংখ্য মন্দির। তৎকালীন হিন্দুরা সেই পুকুরটিকে অতি পবিত্র বলে বিবেচনা করত। তাদের বিশ্বাস ছিল, সারাদিন অসংখ্য পাপ করার পরে যে ব্যক্তি সে পুকুরে গোসল করবে তার পাপ ধুইয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তাই তারা সবসময় সে পুকুরটিকে আলোকসজ্জার মাধ্যমে উজ্জ্বল করে রাখত। বর্ণিত আছে, সেই পুকুরে প্রতি রাতে আলোকসজ্জা করার জন্য এত পরিমাণ বাতি প্রজ্বলিত করা হতো, তার জন্য তিন মণ তেলের প্রয়োজন হতো। পুকুরটি অতিমাত্রায় পবিত্র বলে বিবেচিত হবার সকল হিন্দুদের সেখানে প্রবেশের অধিকার ছিল না। কেবলমাত্র উচ্চমানের ব্রাহ্মণরা সেই পুকুরে গোসল করতে পারত এবং সেই পুকুরের পানিকে স্পর্শ করতে পারত। তাদের বিশ্বাস ছিল, ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ এই পুকুরের পানি স্পর্শ করলে পুকুরের পানি অপবিত্র হয়ে যাবে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ও তার সঙ্গীরা দীর্ঘ সফরের কারণে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে যখন নমাজের সময় উপস্থিত হল, তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হে বখতিয়ার, তুমি যাও, নামাজের জন্য আজান দাও। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে এই হুকুম পেয়ে বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি নামাজের জন্য আজান দিতে শুরু করলেন। হিন্দুস্তানের তখন পর্যন্ত কোনো মানুষ তৌহিদের বাণী আজান শ্রবণ করেনি। যখন তারা প্রথম এই আজানের বাক্যগুলো শ্রবণ করল, তখন তাদের মধ্যে একটি চাঞ্চল্যর সৃষ্টি হয়ে গেল। তারা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে একে অপরের সাথে বলাবলি করতে লাগলো, এই ফকিরগুলোই কোথা থেকে এখানে আসলো এবং তারা এগুলোই কি বলছে। নামাজের জন্য আজান দেওয়া শেষ হলে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি এবং তার সকল সঙ্গীরা আনার সাগর নামক সে পুকুরে গিয়ে উজু করলেন। হিন্দু পুরোহিতরা যখন দেখল কোথা থেকে কোনো ফকির এসে তাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল, তখন তাদের গায়ে আগুন জ্বলতে শুরু হলো। একজন পুরোহিত বলল, এই ফকির কোথা থেকে আসলো? সে আমাদের অনুমতি না নিয়ে আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল। আমরা এই পুকুরকে কতটা পবিত্র বলে গণ্য করি। এই মুসাফিরগুলি আমাদের পুকুরে হাত লাগিয়ে আমাদের পুকুরটিকে অপবিত্র করে দিয়েছে। অবশ্যই এর একটা ব্যাহত করতে হবে। এরপর খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তার সকল সঙ্গীদের নিয়ে নমাজ আদায়ের জন্য জামাতে দাঁড়িয়ে গেলেন। আর সকল মানুষগুলি সেই দৃশ্যগুলি দেখল। সেই দৃশ্য দেখে বলতে লাগল, এ তো দেখছি এক আশ্চর্য ফকির। উপাসনার যত দেবদেবী সবই তো আমাদের মন্দিরে আছে। আমাদের মন্দিরের দেবদেবীদের উপাসনা ও পূজা না করে সে আবার নতুন কোন খোদার উপাসনা ও পূজা করছে। যদি এই মন্দিরের বাইরে কোনো খোদা থেকে থাকে, তাহলে তো তাকেও মন্দিরের ভেতরে এনে স্থাপন করা দরকার, যাতে মানুষও তার পূজা করতে পারে।
এভাবেই সন্ধ্যা ঘনিয়ে আসলো। সন্ধ্যা ঘনিয়ে এলে রাজা পৃথ্বীরাজের উটের রাখালেরা তাদের উটগুলিকে নিয়ে সে স্থানে এসে হাজির হলেন। ঘটনাক্রমে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি সে স্থানে উপবেশন করেছিলেন যে স্থানে প্রতিদিন রাজার উটেরা উপবেশন করত। পৃথ্বীরাজের রাখালেরা এসে যখন দেখল একদল ফকির এসে ওদের স্থান দখল করে নিয়েছে, তখন তারা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি ও তার সঙ্গীদেরকে বলল, এই যে ফকির বাবা, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন? আপনি কি জানেন না যে এখানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উটগুলো উপবেশন করে এবং তারা রাত্রি অতিবাহিত করে? রাজার উটগুলো এখানে উপবেশন করে, এটা জানা সত্ত্বেও আপনি কিভাবে এখানে বসে থাকার স্পর্ধা দেখালেন? খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বিনীতভাবে উত্তর দিলেন, বাবারা, আমরা অজানা মুসাফির, আমাদের জানা ছিল না যে এ স্থানে রাজার উটগুলো উপবেশন করত। যেহেতু এই স্থানে রাত্রি যাপনের জন্য আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করে ফেলেছি, অতএব তোমরা তোমাদের উটগুলোকে আজকের জন্য অন্য কোথাও নিয়ে বসাও। এ স্থান ছাড়াও আশেপাশে তো অসংখ্য জায়গা রয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির উত্তর শুনে পৃথ্বীরাজের রাখালেরা বলল, ফকিরের স্পর্ধা দেখেছ? বলে কি এরা, রাজার উটগুলিকে আমরা তাদের জন্য অন্য জায়গায় নিয়ে যাব, আর তারা রাজার উটের স্থানে বসে থাকবে। এই যে ফকির বাবা, এটা কোনোদিনও সম্ভব নয়, রাজার উটগুলি তাদের স্বস্থানে বসে থাকবে। এই বলে তারা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ও তার সঙ্গী সাথীদেরকে সেখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করল। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ছিলেন অত্যন্ত সরলমনা। তিনি যখন দেখলেন রাখালেরা প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করে দিয়েছে, তখন তিনি বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, বখতিয়ার, আমরা আর এই স্থানে বসে থেকে কি করব? রাজার উটগুলিকে যখন তারা এখানে বসাতে যাচ্ছে, তাহলে থাকুক, রাজার উটগুলোই এখানে বসে থাকুক, আর আমরা চলে যাচ্ছি। এই বলে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। পরের দিন সকালে উটগুলিকে যখন আবার চরণভূমিতে নিয়ে যাবার সময় হলো, তখন উটের রাখালেরা এসে উটগুলোকে সে স্থান থেকে উঠানোর চেষ্টা করতে লাগলো। কিন্তু হাজারো চেষ্টা সত্ত্বেও তারা সে স্থান থেকে উটগুলিকে উঠাতে পারল না, কারণ আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, উটগুলি এখানেই বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করে নিয়েছিলেন এবং তিনি উটগুলোকে হুকুম দিয়েছিলেন, যতক্ষণ না পর্যন্ত খাজা মঈনুদ্দিন চিশতী আবার বলবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখানে বসে থাকবে। এরপর রাখালেরা উটগুলি না ওঠার কারণ খুঁজতে লাগলো। সে রাখালদের মধ্যে একজন ছিল একটু ধর্মপরায়ণ। সে বলল, তোমাদের কি মনে আছে আমরা গতকাল এই স্থান থেকে একজন ফকির বাবাকে উঠিয়ে দিয়েছিলাম? তিনি উঠতে উঠতে বলেছিলেন, আচ্ছা আমরা চলে যাচ্ছি, রাজার উট এখানেই বসে থাকবে। আমার মনে হয় তার সে কথার কারণে রাজার উটগুলি আর উঠতে পারছে না। হয়তো তিনি একজন বড় জাদুকর অথবা তিনি ভগবানের কোনো অবতার। চলো আমরা এই বিষয়টিকে মহামান্য রাজার কর্ণগোচর করি। অতঃপর রাখালেরা পৃথ্বীরাজের কাছে গিয়ে করজোরে নিবেদন করল, মহারাজ, আমরা অনেক চেষ্টা করেও আপনার উটগুলিকে তাদের স্থান থেকে উঠাতে পারছি না এবং তাদেরকে চরণভূমিতে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যেতে পারছি না। রাজা পৃথ্বীরাজ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, উটগুলোর কি কোনো অসুখ হয়েছে যার কারণে তারা উঠতে পারছে না? রাখালেরা বলল, মহারাজ, উটগুলো সম্পূর্ণ সুস্থ, তাদের কোনো অসুখ হয়নি। পৃথ্বীরাজ বলল, তাহলে কেন তারা তাদের স্থান থেকে উঠতে পারছে না? রাখালেরা বলল, মহারাজ, উটগুলোর স্থানে গতকাল একজন ফকির বাবা এসে বসেছিল। আমরা তাকে ও তার সঙ্গীদের সাথে অনেক দুর্ব্যবহার করে সে স্থান থেকে উঠিয়ে দিয়েছিলাম। উঠতে উঠতে তিনি বলে গিয়েছিলেন, রাজার উটগুলো এখানেই বসে থাকবে, আর উঠবে না। আমাদের মনে হয় সে ফকির বাবার বরদোয়ার কারণে উটগুলি তাদের স্থান থেকে উঠতে পারছে না। অতঃপর পৃথ্বীরাজ হুকুম দিল, আচ্ছা যাও, তাহলে সে ফকির বাবাকে দেখে আমার নিকটে নিয়ে এসো। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি যখন পৃথ্বীরাজের রাজমহলে উপস্থিত হলেন, তখন পৃথ্বীরাজ তাকে জিজ্ঞাসা করল, এই যে ফকির বাবা, আপনি কেন আমার উটগুলিকে পঙ্গু করে রেখেছেন? আমার উটগুলি না খেয়ে মারা যাচ্ছে। আপনি দয়া করে আপনার জাদু তাদের কাছ থেকে ফিরিয়ে নিন। জাদু ফিরিয়ে না নিলে আমার উটগুলো তো এভাবে না খেয়ে মারা যাবে। পৃথ্বীরাজের কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি মুচকি হেসে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা মুসলমান, আর মুসলমানেরা কখনোই জাদু করে না। তোমাদের উটগুলিকে আমি বসিয়ে রাখিনি, বরং তোমার উটগুলিকে বসিয়ে রেখেছে এই বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন। তার হুকুমে উটগুলো বসে রয়েছে এবং তিনি হুকুম দিলেই আবার উটগুলো সে স্থান থেকে উঠবেন। তবে আমি সে বিশ্বজাহানের প্রতিপালকের কাছে দোয়া করে দেখতে পারি, যাতে তিনি তোমার উটগুলিকে ওঠার অনুমতি দেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি এই উটগুলিকে তাদের স্থান থেকে ওঠার তৌফিক দান করুন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের এই দোয়া করার সাথে সাথেই রাখালেরা দেখতে পেল তাদের উটগুলি তাদের স্থান থেকে উঠে চরণভূমির দিকে রওনা করছে। এই দৃশ্য দেখে রাখালেরা হতবাক হয়ে গেল এবং খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির বুজুর্গের কথা সারা আজমিরে ছড়িয়ে পড়ল। হিন্দুদের মাঝে ক্রমেই যখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির বুজুর্গের কথা ছড়িয়ে পড়তে লাগলো এবং ইসলামের মাহাত্ম্য যখন তাদের সামনে প্রকাশিত হয়ে উঠতে লাগলো, তখন মন্দিরের পুরোহিতরা ভীত সন্তুষ্ট হয়ে গেল। তারা ভাবতে লাগলো, এভাবেই চলতে লাগলে সকল হিন্দুগুলি মুসলমানে পরিণত হয়ে যাবে। অতঃপর তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে আরজ করল, মহারাজ, এই ফকিরগুলি আমাদের রাজ্যে একটি হাঙ্গামা সৃষ্টি করেছে। এখনই এর কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এই ফকির সকল হিন্দুদেরকে মুসলমানে পরিণত করে ফেলবে, আর তখন আমাদের মূর্তিদেরকে পূজা করার মতো আর কেউ থাকবে না। আপনি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিন।
আর না হলে এখান থেকে বিতাড়িত করে দেবে। মহারাজ, আমরা আপনাকে আরও ভয়ঙ্কর সংবাদ দিচ্ছি, তা হলো এই যে এই ফকিরগুলি বলে আমরা যে মূর্তিগুলি পূজা করি এগুলি পূজার উপযুক্ত নয়। তারা বলে এগুলো নাকি কেবলমাত্র পাথরের প্রাণহীন বস্তু, এগুলোর কোনো শক্তি নেই। সাধারণ মানুষকে এই কথাগুলি বলে তারা বিভ্রান্ত করতে চায়। আর যে বিষয়টি সবচাইতে আপত্তিজনক সেটি হলো, এই ফকিররা প্রতিদিন পাঁচবার আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে সেটাকে অপবিত্র করছে। পুরোহিতদের কাছ থেকে এই কথা শ্রবণ করে পৃথ্বীরাজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে ডেকে পাঠালেন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি যখন তাদের দরবারে উপস্থিত হলেন তখন তিনি বললেন, এই ফকির বাবা, আমরা দেখছি আপনি গোমাতার গোস্ত ভক্ষণ করছেন এবং আমাদের দেবদেবীকে গালি দিচ্ছেন এবং আমাদের ধর্ম সম্পর্কে নানা রকমের উল্টাপাল্টা কথা বলছেন। আমরা এগুলিকে বিন্দুমাত্র সহ্য করব না। আমরা আরও দেখছি আপনি আমাদের পবিত্র পুকুরটিকে আপনার অপবিত্র হাত লাগিয়ে নষ্ট করে দিচ্ছেন। আপনি এখনই আমাদের দেশ থেকে বিদায় গ্রহণ করুন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা, আমরা ছাড়াও তো এই পুকুরে অসংখ্য মানুষ গোসল করে, আমরা তো আর গোসল করি না, আমরা শুধু অজু করি। তাদের পুরো শরীর লাগলে যদি এই পুকুরের পানি নষ্ট না হয় তাহলে আমাদের হাত মুখের পানি দ্বারাই পুকুরটি নষ্ট হবার কোনো কারণ রয়েছে কি? খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির উত্তর শুনে পৃথ্বীরাজ বলল, তারা সবাই আমাদের ধর্মের মানুষ, আর তোমরা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছ? তোমরা আমাদের ধর্মের নও, এর জন্য তোমাদের হাত লাগাই আমাদের পুকুরের পানি নষ্ট ও অপবিত্র হয়ে যাচ্ছে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আচ্ছা বাবা, আমরা আর তোমাদের পুকুরের পানিতে হাত লাগাবো না, তবে আমাদের যেহেতু পানির প্রয়োজন রয়েছে তাই আমরা চাচ্ছি তোমাদের পুকুর থেকে শুধুমাত্র পানি তুলে নিব। পৃথ্বীরাজ বলল, ঠিক আছে, তোমরা পানি নিতে পারো, কিন্তু পুকুরে তোমাদের পাত্র স্পর্শ করবে, তোমাদের হাত যেন স্পর্শ না করে। যদি তোমাদের হাত স্পর্শ করে তাহলে আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব। রাজার সঙ্গে সমঝোতা হবার পরে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তার প্রধান খলিফা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, বখতিয়ার, তুমি যাও, গিয়ে রাজার পুকুর থেকে এক পাত্র পানি নিয়ে আসো, কিন্তু তুমি খুব সাবধানে রাজার পুকুর থেকে পানি তুলবে, যাতে তোমার হাত সে পুকুরে স্পর্শ না করে।